দুনিয়াতে তুমি যতই মুখস্থ কর না কেন যখন কবরে অন্ধ ফেরেস্তা মুনকার নাকির দেখবি বেটা দুনিয়ার সব মুখস্থ ভুলে যাবি বেটা কবরে মুখস্থ করে কোনো লাভ হবে না হবে না হবে না কবরে ইমান আরামাল আমল ইমান আর আমাল ছাড়া কবরে কোনো উপায় নাই হাদিসের জগতে চলেন হাদিসটির এর রবি হযরতে যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু মারে আমার বেটিরে আমার বোনেরা আমার শুনেন আমার দিকে একটু তাকান ভাইরাম আল্লাহ নবী একটি গাধাতে বসেছিলেন নবীজি গাধার উপরে বসেছিলেন গাধাটা যাচ্ছিল নাসার গোত্রের কোনো একটা বাগান দিয়ে যাচ্ছিল ওই বাগান দিয়ে যেতে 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 হঠাৎ গাধা লাফাতে লাগলো হঠাৎ খচ্চর লাফাতে লাগলো গাধা লাফাতে লাগলো আল্লাহ নবী বলছেন সুরা গাধা এত জোরে লাফাতে লাগলো আমি মনে করলাম গাধা আমাকে ফেলে দেবে আমি নবে গাধার পিঠ থেকে নামলাম গাধার পিঠ থেকে নেমে দেখলাম ওই জায়গাতে পাঁচটা কিংবা ছটা পাঁচটা কিংবা ছটা কবর পাঁচটা কিংবা ছটা কবর দেখে গাধাটা অনেক জোরে লাফালাফি করল আমি নবী ওই খানকার মানুষদেরকে বললাম বলো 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 এগুলো কাদের কবর এই কবরগুলো কাদের যারা কবরে রয়েছে তারা কেমন মানুষ ছিল যারা কবরে রয়েছে এরা কেমন ছিল একজন লোক বলছে হুজুর এরা সবাই মুশরিক কবস্তায় মারা গেছে এরা সবাই মুশরিক ছিল কাফের বেঈমান ছিল মুশরিক কবস্তায় মারা গেছে বিগো আল্লাহর নবী এবারে বলতে লাগলেন ভাইরা নবীজি বলতে লাগলেন কবরে মানুষকে কঠিন বিপদে ফেলা হয় কবরে মানুষকে কঠিন পরীক্ষা সম্মুখীন করা হয় কবরে মানুষকে কঠিন বিপদে ফেলা হয় আমি নবী আমার মন চাই আমি আল্লাহকে বলে দেই আল্লাহ তুমি আমার উম্মত উম্মতিকে কবরের শাস্তি শুনিয়ে দাও কিন্তু বলি না কেন আমি কেন কেন যে মানুষেরা যদি কবরের শাস্তি শুনতে পায় মানুষ যদি কবরের আজাব শুনতে পায় মানুষেরা ভয়ে তার বাবাকে কবর দিবে না মানুষ যদি কবরের শাস্তি শুনে এ উত্তর মা কে কবরে যাবে না মানুষেরা কবরের শাস্তি যদি শুনতে পায় মানুষেরা ভয়ে কবর দেওয়া বন্ধ করে দিবে এই ভয় আমার মধ্যে রয়েছে এই ভয় যদি আমার কাছে না থাকতো আমি আল্লাহকে দুয়া করে দিতাম আল্লাহ তুমি আমার উম্মত উম্মতিকে কবরের আজাব শুনিয়ে দাও শুধু ভয়ের কারণে আমি বলছি না এর পরে নবীজি বললেন কবরে কঠিন পরীক্ষায় ফেলা হয় কবরে কঠিন সম্মুখীন হতে হয় এইজন্য নবী দোয়া করতে বললেন এদিকে নবীজি বললেন তোমরা সবাই আল্লাহর কাছে দোয়া করো আল্লাহ যেন তোমাদের জাহান্নাম থেকে মাফ করে দায় সাহাবিরা বলতে লাগলেন আল্লাহ আপনি আমাদের কবরের আজাব থেকে মুক্তি করে দেন এর পর নবীজি বললেন তোমরা করো আল্লাহ যেন তোমাদের কবরের আজাব থেকে মুক্তি করে দোয়া করতে লাগলেন আজাব থেকে মুক্তি করে দাও কারণ কবরে যে বাসতে পারবে না কোন জায়গাতে বাঁচতে পারবে না কবর। নাম কবর এর নাম কবর এর নাম কবর এদিকে দেখেন তো ভাই আমার দিকে তাকান আমরা মুলবিরা বাড়ি থেকে নিয়ত করি আমার গ্রামের লোক আমার সঙ্গে আছে আজকে সাথে আমরা মুলবি সাহেবেরা আমি তো কবরস্থানে যাই আমার তো দরকার আছে আপনাদের দরকার নেই সবারই দরকার আছে আমার তো প্রয়োজন আছে রে বাবা আমাকে যেতে হয় এদিকে দেখেন কবরস্থানে যেছি তো মনে মনে নিয়ত করছি যে আজকে জানাজার নামাজ পড়ে কারোর সাথে কথা বলবো না শুধু আল্লাহর কাছে কান্নাকাটি করে মাপ চাবে মনে মনে বলবো আল্লাহ আজকে এসেছি কাউকে নিয়ে কালকে কেউ আমাকে নিয়ে আসবে আল্লাহ তুমি মাফ করে দাও এই নিয়তে আমরা কবরস্থানে যাই কিন্তু মানুষের অভ্যাস কি বলুন তো এই আমার দিকে মানুষের অভ্যাস কি যেই জানাজার নামাজ পড়া হয়ে গেল ও স্যার মাটি দেওয়ার দোয়াটা কেমন বলেন তো যত ফতোয়া যত প্রশ্ন ওই কবরস্থানে গেলে মনে হয় ঠিক বললাম না ভাই যত প্রশ্ন তোমার কবরের সামনে মনে হয় আর দুনিয়াতে জায়গা নাই হাদিস শুনাচ্ছি আপনাকে এদিকে দেখেন সাহাবি বলছে আল্লাহ নবী এক একদিন আনসার ব্যক্তির যায় গেলেন আমরাও নবীর সাথে ছিলাম জানাজার নামাজ পড়া হয়েছে কিন্তু কবর গর্ত করা এখনো হয়নি ভালো করে শুনেন নবীজি কবরের সামনে গিয়ে বসলেন সাহাবিরা বললেন আমরা নবীজি একদম একটাও কথা বললেন না একদম স্তব্ধ সাহাবি বলছেন আমরা মানুষ না গাছ পাখিরাও বুঝতে পারবে না মানে নরা, চরা কথা বার্তা সব আমার দিকে দেখেন এদিকে দেখেন নবীজি একটা কমচি নিলেন কমচি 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 বাংলা বুঝতে পারছেন তো নবীজি চুপচাপ চুপচাপ নবীজি একটা কমচি নিয়ে এদিকে দেখেন মাটিতে এরকম করে দাগ টানছে আমরা যখন কোনো বিষয় নিয়ে খুব চিন্তা হই দেখুন মাথায় এরকম মাটিতে এরকম দাগা দাগি করে না এরা কথা বলে না আল্লাহ নবীর কম মাথা নিচু করে মাটিতে দাগ দিচ্ছে সাহাবিরাও চুপচাপ বসে আছে হঠাৎ করে নবীজি মাথা উঁচু করলেন মুখ উঁচু করে বললেন হে লোকেরা তোমরা কবরের আজাব থেকে আল্লাহর কাছে মাপ চাও নবীজি কথাটা একবার নয় দুইবার নয় তিন তিনবার বললেন তোমরা কবরের আজাদ থেকে মুক্তি চাও কারণ কেউ যদি কবরে বাঁচতে না পারে ও কোনো জায়গাতেও বাঁচতে পারবে না মুসলিমিন হাজারতে উসমান আমিরুল মুমিনিন উসমান যখন কবরের সামনে দাঁড় হতেন এতটা কানতেন এতটা কানতেন এতটা কানতেন উসমানের চোখ দিয়ে পানি বুয়ে বুয়ে তার দাড়ি পর্যন্ত ভিজে যেত লোকেরা বললেন আমিরুল খালিফাতুল মুসলিম খবরের আজাব কবর দেখলে এত কান্দেন কেন জাহান নামের কথা শুনি ততটা কান্দেন না পুলসিরাতের কথা শুনে এত কান্দেন না কিন্তু কবর দেখলে এতটা কান্দেন কেন এবার আমিরুল মমিন উসমান বললেন বন্ধু রে জাহান নাম অনেক পরে পুলসিরাত অনেক পরে কেয়ামাত অনেক পরে ওর অনেক আগে আমাকে কবরে বাঁচতে হবে কারণ নবীজি বলছেন আখেরাতের প্রথম মঞ্জিল হলো কবর যে ব্যক্তি কবরে বাঁচতে পারবে না ও জায়গাতে বাঁচতে পারবে না এজন্য কবর দেখলে আমাকে এত ভয় হয় যে কবরে যদি বাঁচতে না পারে আমি জান্নাত যেতেও পারব না নাম কব আপনারা বলুন কবর শাস্তি সত্য না মিথ্যা সত্য